এই ফলটা থেকেই এই রুদ্রাক্ষগুলো বেরিয়েছে, ঠিক আছে। এটা একটু বড় সাইজ। হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আজকে আমি এই পার্সেলটা নিয়ে এসেছি, দুজন মিলে আনবক্সিং করব। সো এর ভেতরে আছে কি জানো গাইস, রুদ্রাক্ষ আছে। সো খুব অনেক দিন ধরে আমার পড়ার ইচ্ছা ছিল রুদ্রাক্ষ। সো আমি একজনকে বলেছিলাম, আমার একটা বান্ধবীকে, সো দিয়েছে আর এটাকে আমাকে ডেলিভারি করেছে। তো এটা আজকে আনবক্সিং করব। সো ভিডিওটা পুরো দেখতে থাকো। এর ভেতরে রুদ্রাক্ষের ফলও আছে, তো সেই ফলটাকেও আনবক্সিং করব, ঠিক আছে। এই ফল থেকে রুদ্রাক্ষ বার করে তোমাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। এর ভেতর থেকে রুদ্রাক্ষটা বার করি আগে। একটা রুদ্রাক্ষ আছে দুটো, আর দুটো ফল আছে। দুটো ফল থেকে মানে আমরা ফলটাকে ভেঙে রুদ্রাক্ষটাকে বার করব। তো এটা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। তো চলো এবারে এটা আনবক্সিং করা যায়। এ নাও, এটা কাটো তুমি, তোমার হাতে দিলাম, ভালো করে কাটবে, অনেক দামি জিনিস আছে।
দাও। এটা তোমার কোন বান্ধবী দিয়েছে?
ও আছে, তোমাকে বলা যাবে না, তুমি কাটো সাবধানে।
কেন গো বলো না।
দেখি এটা আমি বার করব। এই দেখো, এর ভেতরে কিছু আছে না? দেখতে পাচ্ছ এর ভেতরে আর কিচ্ছু নেই। কিছু কাগজ আছে, এটা কিসের জন্য দেওয়া ছিল, যাই হোক এটা বাদ, এটা ফেলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চারটে রুদ্রাক্ষ। ও আচ্ছা, এটাই ফল আছে, এটাই ফল আছে আর রুদ্রাক্ষ আছে।
এটা বড়, ভালো বড় বড়ই আছে, তাই না? একটু একটু মতো।
এই যে রুদ্রাক্ষ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস, তোমাদের সামনে, চোখের সামনে রুদ্রাক্ষ। এটা অরিজিনাল কিন্তু, এই রুদ্রাক্ষটা হচ্ছে অরিজিনাল রুদ্রাক্ষ। আর এর ভেতর দুটো ফল আছে, দুটো রুদ্রাক্ষ আছে।
দেখা যাক ফলটা কেমন।
ও বাবা, এর ভেতরে আর একটা প্যাকেট, একটা প্যাকেটের ভেতরে অর্ধেক। ও আচ্ছা, এটার ভেতরে ফল আছে ছোট ছোট, আর এইটা হচ্ছে অরিজিনাল রুদ্রাক্ষ, যেটা বড় আছে অনেক।
দেখছি,
ও দারুণ লাগছে, দেখতে পাচ্ছ গাইস, দারুণ লাগছে রুদ্রাক্ষটা, অনেকটাই বড়। আমি হাতে ধরে আছি, বুঝতে পারছো কি জানি না, অনেকটাই বড়। এ নাও তুমি দেখো এটা। আর এটা ওর থেকে একটু ছোট, তবে খুব সুন্দর লাগছে। কালারটা আলাদা আছে, কিন্তু খুব সুন্দর লাগছে।
দেখি।
এ নাও, এটাও দেখো। আর তারপরে গাইস এটা হচ্ছে হ্যাঁ পাঁচমুখী রুদ্রাক্ষ।
পাঁচমুখী
এগুলো সবকটাই হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। আর এর ভেতরে হচ্ছে অরিজিনাল ফলটা আছে, যেই ফল থেকে এই রুদ্রাক্ষগুলো বেরিয়েছিল। আর এটা অরিজিনাল ফল, ফলটা খুলে দেখা যাক কি পাওয়া যায়।
এ না, দুটো ফল, দুটো ফল আছে। এই ফলটা থেকেই এই রুদ্রাক্ষগুলো বেরিয়েছে, ঠিক আছে। এটা একটু বড় সাইজ, ফলগুলো কিন্তু একটু ছোট, ঠিক আছে। রুদ্রাক্ষটা একটু বড়, তো এত বড় ফল পাওয়া যায়নি, ছোট ফলই আনিয়েছিলাম। এই ফলগুলো খুললে এর ভেতর থেকে অরিজিনাল রুদ্রাক্ষটা বেরোবে, ঠিক আছে। এই ফলগুলো খুলেই কিন্তু এগুলো বার করা হয়েছে। তো এই ফলগুলো আমি খুলে বার করবো, কিন্তু এখন আমার কাছে সেই মানে জিনিসপত্র নেই যেটা খোলার জন্য। এটা খুব সাবধানে খুলতে হবে, না হলে এটা নষ্ট হয়ে যাবে রুদ্রাক্ষটা। তো এটা আমাকে ধীরে সুস্থে খুলতে হবে। যদি তোমরা এর ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমি এর ভিডিও বানিয়ে দেবো, আর না হলে আমি নিজের মতো খুলে নেবো। তো দেখতে পাচ্ছ দুটো জিনিস, একটা ফল একটা রুদ্রাক্ষ, দারুণ লাগছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
সবাই লাইক করো, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো প্লিজ বন্ধুরা।
ওদিকে তাকিয়ে বলো। চলো আজকের ভিডিও এইটুকুনি ছিল।
টাটা।
সবাইকে টাটা, বাই বাই।